সুচরিতা, মেদিনীপুর কলেজের যে ঘটনা, SFI এর তুমি কর্মী, ধর্মঘট করছিলে তোমরা, পুলিশ তোমাকে তুলে নিয়ে গিয়েছিল এমন অভিযোগ তুমি করছো এবং তারপরে মারধরও করা হয়, ঠিক কি ঘটেছিল? পুলিশ কেন মারধর করলো?
পুলিশ মারধর করলো বলতে আমরা যখন ধর্মঘট করছিলাম, যখন আমাদের ধর্মঘট সফল হচ্ছিল, তখনই হচ্ছে টিএমসিপির একটা গুন্ডা বাহিনী, বহিরাগত গুন্ডা বাহিনী আমাদের কলেজের মধ্যে ঢুকে অতর্কিত আমাদের উপর হামলা করতে থাকে।
হুম হুম
আমার বন্ধুরা যারা ছিল, সৌভিক, সুপ্রতিম, মনোদীপ, তাদেরকে মেঝেতে ফেলে মারা হয়, মাথা মাথা ফাটিয়ে দেওয়া হয়।
হুম
আমার আরও যারা ছিল, আঁখি, শাওলি, তাদেরকে চড় থাপ্পড় মারা হয়, জামা টেনে ছিঁড়ে ফেলে শ্লীলতাহানি করার চেষ্টা করা হয়।
হুম
এবং তারা যারা করছে সেটা টিএমসিপির বহিরাগত গুন্ডা এবং ছেলেরা তারা ছিল। এবার সেই মুহূর্তে আমিও তাদের সঙ্গেই ছিলাম, আমিও প্রতিবাদে ছিলাম, আমার সঙ্গেও ঝামেলা হচ্ছিল। এবার আমাকে হঠাৎ করেই ওদের গুন্ডারা আমাদের কলেজের মধ্যেখান থেকে তুলে নিয়ে যায় এবং যখন তারা পারছে না তখন বাইরে থেকে পুলিশ উস্কানি দিচ্ছে যে ওকে টেনে বের করে আন, বাকিটা আমরা দেখে নেব। যখন তারপরেও যখন আমাকে নিয়ে যেতে পারছে না তখন পুলিশ তাদের এক্সাইটমেন্ট ধরে রাখতে পারেনি, তারা নিজেরা কলেজ ক্যাম্পাসের মধ্যে ঢুকে গেছে এবং ওখানকার অ্যাডিশনাল এসপি, এসপি, মহিলা থানার ওসি, ওনারা সবাই মিলে আমাকে ধরছেন, ওনারা লাথি মারছেন, চড়থাপ্পড় মারছেন। তারপর আমাকে গাড়িতে তোলা হয়। গাড়িতে তোলার সময় থেকেই আমার উপর মানে অরুচি মানে কুরুচিকর মন্তব্য, অশ্রাব্য ভাষায় গালাগালাজ, বিভিন্ন রকমের কথাবার্তা, যৌন ইঙ্গিতপূর্ণ কথাবার্তা আমাকে বলা হচ্ছে। চড় থাপ্পড় কিল ঘুষি তো আছেই, চড়ের কারণে আমার এখানে গালে কেটে গেছে, আমার হাতে কালশিটে পড়ে গেছে, ঘাড় থেকে হাত সমস্তটাই এখনও পর্যন্ত ব্যথা। সেখানে নিয়ে যাওয়ার পর, ওমেন থানাতে নিয়ে যাওয়ার পর যে কনস্টেবলরা ডিউটিতে ছিলেন না তাদেরকে ফোন করে ডাকা হয় যে একটা ভালো সুখবর আছে, ওই যে আমাদের, আপনারা হয়তো জেনেই থাকবেন যে গত বাইশে জানুয়ারি পশ্চিম মেদিনীপুরে মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালে জাল স্যালাইন কাণ্ড নিয়ে SFI, ডিওয়াইএফআই এবং অ্যাডোয়া ডিএম অফিস অভিযান করেছিল।
হুম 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 হুম
সেই ওনারা বলেন যে সেইখান থেকে আমরা তোকে টার্গেট করে রেখেছি, সেখানে আমি SFI কর্মী হিসেবে উপস্থিত ছিলাম।
হুম
ওনারা বলেন যে ডিপার্টমেন্টে তুই মার্ক হয়ে আছিস, তোর ওপর মনের সুখ মিটিয়ে নেবো আজকে, পুলিশ বলছে।
পুলিশ বলছে এটা?
আমি যখন পাল্টা তাদেরকে জিজ্ঞেস করছি যে থানার মধ্যে এনে এভাবে ছাত্রীদের ওপর গায়ে হাত তোলা ওটা তো কোনো রাইটের মধ্যে নেই, তখন আমাকে ঘুরে ওনারা মানে ওনারা তাদের ভাষায় কুরুচিকর মন্তব্য একটা করেন।
হুম।
তারপরে তাদের ভাষার কথা আমার মানে আমি বলতে পারছি না এখনও পর্যন্ত, খুবই নোংরাভাবে যৌন ইঙ্গিতপূর্ণ কথা বলা হচ্ছে আমাকে।
খুবই কি নোংরাভাবে আক্রমণ?
আর তারপর নটার থেকে আমাকে ছাড়া হয়েছে রাত্রি আড়াইটার দিকে। তার মধ্যে বারবার করে চার থেকে পাঁচ দফায় আমাকে ওই থানার মধ্যে সিসিটিভি নেই এরকম একটা রুমে নিয়ে যাওয়া হচ্ছে, মারা হচ্ছে, আবার রেখে দিয়ে যাওয়া রেখে দিয়ে আসা হচ্ছে। আর মানে আমার প্রাইমারি ট্রিটমেন্টটুকু করা হয়নি, আমাকে জল খেতে দেওয়া হয়নি। প্রথম প্রথম আমরা আমি যখন বলি আমার খিদে পাচ্ছে কিছু খেতে দাও, তখন বলে যে তো এত খাওয়ালাম তারপরে আরও খাবি।
এইরকম ধরনের মন্তব্য রাত্রি আড়াইটার পর যখন আমাকে ছাড়ে তখন আমাকে জাস্ট ছেড়ে দেয়। মানে আমরা দেখছি আরজিকর দেখলাম, তারপরেও আমরা জয় জয়নগর থেকে সমস্ত কিছুটা দেখছি যে ডিউটিরত অবস্থায় ছাত্রী যেখানে ধর্ষণ ধর্ষণ হচ্ছে, তারপরেও এত রাতে আমাকে পুলিশ থানার শুধু বাইরে বের করে দিলেন।
হুম।
আমি কিভাবে যাব বা আমার গন্তব্যতে আমি কি করে পৌঁছবো সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
যে পুলিশের বিরুদ্ধেই তো তাহলে তোমার অভিযোগ, এক তো প্রাথমিকভাবে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, তোমাদের উপর আক্রমণ করা হয়েছিল ক্যাম্পাসে, তারপর পুলিশের বিরুদ্ধেও অভিযোগ। পুলিশ কি এফআইআর নিচ্ছে?
পুলিশ তো এফআইআর এফআইআর নিতে চাইবে না, আমরা হাইকোর্টের মুখোমুখি হয়েছি।
মানে পুলিশ, মানে সেই ভাবনা থেকে পুলিশের কাছে যাওয়াই নি।
যাইনি বলতে ওনারা আমাদের সঙ্গে, আমরা গিয়ে কথা বলার চেষ্টা করেছিলেন, ওনারা আমাদের সঙ্গে কোনো রকম কথা বলেননি।
আচ্ছা, তো সরাসরি হাইকোর্টে কেসের কি আপডেট?
আমরা হাইকোর্টে পৌঁছেছি, এখনও পর্যন্ত আপডেট কিছু নেই, সোমবার শুনানি।
হুম। আচ্ছা, এদিকে তো ইন্দ্রানুজের ক্ষেত্রেও জানো, ইন্দ্রানুজের এফআইআরও নেওয়া হচ্ছিল না, হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছে, হাইকোর্টের নির্দেশে এফআইআর নিয়েছে। এইভাবেই ছাত্রদের জয় হবে বলে মনে করো?
প্রথমত এটা আমাদের কাছে খুবই লজ্জাজনক, আমরা কি রাজ্যে আছি যেখানে এক তারিখ এফআইআর হওয়ার কথা ছিল, সেটা হাইকোর্টের হস্তক্ষেপে আজকে ছ তারিখ, ছ তারিখ আজ হ্যাঁ পাঁচ দিন পর এফআইআর নেওয়া হচ্ছে।
হুম। পাঁচ দিন পর।
এটা আমরা শিক্ষার্থী, আমরা ছাত্রছাত্রী, আমাদের সর্বোচ্চ অভিভাবক শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী Bratya Basu এইরকম একটা ঘটনা ঘটাচ্ছেন, তার এতদিন পর আমরা রিয়াকশান দেখতে পাচ্ছি। সাধারণ ছাত্রছাত্রী সহ পুরো ছাত্র সমাজ এই ঘটনার যে তীব্র নিন্দা জানাচ্ছে যে কি করে এই রকম একটা রাজ্যে আমরা থাকছি যে এই ধরনের ঘটনা ঘটার পরেও আমার হাইকোর্টকে হস্তক্ষেপ করার পর এফআইআর নেওয়া হচ্ছে।
হুম।
আমরা লজ্জিত, আমরা লজ্জিত। আর আমাদের বলার কি আছে, আমরা কি বলবো এর বিরুদ্ধে, আমরা বলার কিছু নেই। ব্যাপারটা হচ্ছে
কি হতাশ বা কোনো ভয় কাজ করছে কি এমন ঘটনার পর? মানে পুলিশ তো প্রোটেকশন দেওয়ার কাজ করে, পুলিশই যদি আক্রমণ করে তাহলে জায়গায়।
ভয় বলতে হতাশ আমরা অবশ্যই। পুলিশ, আমরা সবাই জানি যে সাধারণ মানুষ থেকে সাধারণ ছাত্রছাত্রী সবাই জানে পুলিশ আমাদের রক্ষা করবে, সেক্ষেত্রে পুলিশ দাঁড়িয়ে নীরব নীরব দর্শকের ভূমিকা পালন করেছে এক।
হুম।
দ্বিতীয়ত তারপরে আমাদের টাকায়, সরকারের টাকায় সরকারি গুন্ডার পরিচয় দিয়েছে, টিএমসিপির দালাল, TMC র দালাল হিসেবে নিজেকে পরিচয় দিয়েছে।
হুম।
সাধারণ ছাত্রছাত্রী সহ আমরা সবাই আতঙ্কিত যে পুলিশ যদি এরকম ভূমিকা নেয় তাহলে কলেজ ক্যাম্পাসের মধ্যে, নিজের ক্যাম্পাসের মধ্যে নিজেরা সুরক্ষিত নই আমরা। এটাই আমাদের কথা, SFI এর বার্তা এটাই যে কলেজ ক্যাম্পাসের মধ্যে যদি ছাত্রছাত্রীরা সুরক্ষিত না থাকে, সেখানে যদি টিএমসিপির বহিরাগত গুন্ডাদের দ্বারা আক্রান্ত হতে হয়, তাহলে সেখানে যদি পুলিশ প্রোটেকশন দেয় তাদেরকে, আমরা পুলিশের এহেন আচরণের বিরুদ্ধে তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি।
হুম। হুম।
আমাদের মানে এক্ষেত্রে TMC সহ আমরা দেখতে পাচ্ছি যে এবিভিপিও এই ঘটনার সঙ্গে যুক্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা, শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি, গ্রেপ্তারির দাবি তো তোমরা করেছো, কিন্তু এই যে পুলিশের যে বর্বরোচিত অত্যাচার তোমার উপর তুমি বলছো এবং তোমার সাথীদের ওপর, পুল মানে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কোনো আবেদন করবে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন তো আমরা করেই আসছি। আমরা SFI ছাত্রগত থেকে শুরু করে বিভিন্ন সামাজিক যে বিভিন্নগত সমস্যাগুলো আছে আমরা করেই আসছি, করেই আসছি। উনি কি শুনছেন? কিছুই শুনছেন না। উনি নিজের খেয়ালে টাকা দিয়ে গুন্ডা পুষছেন, আর সেই গুন্ডাকে আমাদের ওপর লেলিয়ে দেওয়া হচ্ছে, ক্যাম্পাসে সাধারণ ছাত্রছাত্রীদের ওপর লেলিয়ে দেওয়া হচ্ছে অত্যাচার করার জন্য। যখনই ছাত্রছাত্রী SFI ছাত্রছাত্রীদের স্বার্থের জন্য কাজ করছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে প্রত্যেকটা ছাত্রর কাছে পৌঁছচ্ছে, তাদের দাবি দেওয়া আদায়ের চেষ্টা করছে, তখনই ওনারা হচ্ছে, উনি স্পেশালভাবে আমি বলছি, উনি ওনার যে পোষা গুন্ড গুন্ডাগুলাকে কলেজের মধ্যে লেলিয়ে দিচ্ছেন। না হলে ছাত্র সংসদ নির্বাচন এতদিন বন্ধ থাকতো না। আমরা অবশ্যই পুলিশ মন্ত্রী তার সঙ্গে যুক্ত আছেন।
পুলিশ মন্ত্রীও তো।
আমি বারবার বলছি, ওনারা সরকারি গুন্ডা হিসেবে নিজেদেরকে প্রমাণ করছেন, সরকারি গুন্ডা।